হ্যালো বন্ধুরা, আপনারা যখন ফেসবুক ওপেন করেন, ফেসবুক ওপেন করার পরে কি আপনার যে উপরে যে ভিডিও দেখার যে অপশন থাকে, এটা কি আপনার মোবাইলেও কিন্তু শো করে না? এই ধরনের প্রবলেম কিন্তু অনেক মোবাইলে হয়ে থাকে বন্ধুরা, আপনারা দেখতে পারবেন। যখনই আপনারা ফেসবুকে চলে যাবেন, যাওয়ার পরে যে উপরে ভিডিও দেখার অপশনগুলো থাকে, এটা কিন্তু আপনার মোবাইলে নাও থাকতে পারে। এই ধরনের প্রবলেম কিন্তু অনেক মোবাইলে থাকে। তো বন্ধুরা এটা নিয়ে তো বন্ধুরা আমি এটার বিষয়ে ভিডিও বানাইছি যে প্রবলেমটা আপনারা কীভাবে সলভ করবেন, তাও আবার 2 মিনিটে আমি আপনাদের সলভ করে দেখাবো। এখানে যে ভিডিও দেখার অপশনটা আমি নিয়ে আসবো, এটা আসার জন্য আমি কি করব, আমার যে ফেসবুকের যে সেটিং আছে আমি এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আমি কি করব, আমার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন, যখনই আমার কোনাতে আমার প্রোফাইলে ক্লিক করব, প্রোফাইলে ক্লিক করব এরকম চলে আসবে। আসার পর আমি নিচে দিকে চলে যাব। যাওয়ার পরে এখানে সেটিং নামে একটা অপশন আছে, আপনারা দেখতে পারবেন। সেটিংয়ে আমি ক্লিক করব। ডান ক্লিক করার পরে আমি আবারও সেটিংয়ে ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন এই সেটিংয়ে আমি আবারও ক্লিক করব। ক্লিক করার পর আপনারা কি কাজ করবেন, নিচে দিকে চলে যাবেন। বন্ধুরা নিচে দিকে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন একটা ম্যানেজ নামে একটা অপশন আছে, আপনারা দেখতে পারবেন। এই ম্যানেজ নামে অপশন আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা আপনারা যখনই এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এরকম চলে আসবে। আসার পরে উপরে একটা দেখতে পারবেন যে উপরে নামটা লেখা আছে, আপনারা এই নামে ক্লিক করবেন। 1 নম্বরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। বন্ধুরা আমি যখনই ক্লিক করব এরকম চলে আসবে। আসার পরে এখানে দেখতে পারবেন যতগুলো ফেসবুকের মানে প্রোফাইলের যতগুলো অপশন চলে আসবে। এখানে আপনার যতগুলো মানে জিনিস আছে ফেসবুকে, যেগুলো জিনিস আপনারা ইউজ করেন এখানে কিন্তু চলে আসবে। রিল আছে যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবগুলো আছে, ঠিক আছে। এখানে আপনারা কি কাজ করবেন, তো বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, দেখতে পাচ্ছেন 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, এখানে সবগুলো অপশন দেওয়া আছে। ফেসবুকের যতগুলো জিনিস কিন্তু বন্ধুরা এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে হাইড নামে একটা অপশন পাবেন, হাইড নামে অপশন আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন হেডেল করে দেখছেন বন্ধুরা, নিচে 3 নম্বরে কিন্তু আপনার যে ভিডিও দেখার অপশন কিন্তু হাইড করে রেখেছেন। তো আপনারা কি কাজ করবেন, এখানে প্রথম যে অপশনটা আছে PIN যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এই অপশনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তো আমি এখন আপনারা কি করব যে আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে যেয়ে আপনাদের দেখাবো যে আপনারা এটা চালু হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু চালু হয়ে গেছে। আমার যে আগে কিন্তু ছিল না, এখন কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে আপনারা করে নেবেন। আমি কিন্তু স্যাম্পল তরিকাতে কিন্তু আপনাদেরকে করে দেখালাম। তো বন্ধুরা এভাবে আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আপনারা এখান থেকে ভিডিওগুলো দেখতে পারবেন, আগে কিন্তু এখানে ছিল না। তো এখন যদি আমি এটা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে ভিডিও যে রিল আছে রিলগুলো কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। একটা ভিডিওতে লাইক করে দিবেন।